আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত শুভাকাঙ্ক্ষী এবং আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যাদের কাছে পৌঁছবে ভিডিওটা, সবাইকে আমার অন্তর থেকে দোয়া এবং সবাইকে আল্লাহ দুনিয়া এবং আখেরাতের কল্যাণ দান করুক, আমিন। সবাইকে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। সেই ব্লগটা হলো সংযুক্ত আরব ইমারতের একটা সুন্দর একটা পরিপাটি রাস্তা দেখাবো, যা আমরা কল্পনা করছি কিন্তু আমরা রাজনৈতিক সামাজিক অস্থিরতার কারণে আমরা পারিনি। দেখেন কত সুন্দরভাবে এদের রাস্তা পরিকল্পনা করে তারা তৈরি করছে এবং রাস্তাগুলো যানজটবিহীন, ঝামেলাবিহীন একজন ড্রাইভার তার গাড়ি ড্রাইভ করতেছে এবং রাস্তার সাইড দিয়ে দেখবেন কত সুন্দরভাবে তারা বাড়ি ঘর তৈরি করে রাখছে এবং রাস্তাগুলি এমনভাবে পরিকল্পনা করে রাখছে, যাদের বাড়ি আছে তাদের বাড়ি থেকে আরও এরকম তিন লেন করা যায় দুই পাশে, এরমভাবে রাস্তা করে রাখছে। এই যে একটা দেখতেছেন, এটা হলো মানুষ পারাপারের ফুট ওভার ব্রিজ। আপনাদের রাস্তাগুলি দেখে কত সুন্দর লাগে। এই যে দেখেন বাড়ি ঘরগুলো বানাইছে রাস্তা থেকে অনেক দূরে, মাশাআল্লাহ কত সুন্দর লাগে। কারণ ভবিষ্যৎ পরিকল্পনায় যদি এদের যদি রাস্তা বাড়ানো লাগে তাহলে তাদের যাতে বাড়ি ঘরগুলো ভাঙ্গা না লাগে। এইগুলো পাহাড় দেখেন, পাহাড়ের ইসের সাইড দিয়ে তারা কেটে, ওইটা হলো স্টেডিয়াম, ঠিক আছে। আর এখান দিয়ে দেখেন এই যে গাছগুলি লাগাইছে, এই প্রত্যেকটা গাছের গোড়ায় পানির পাইপ দেওয়া আছে। যদি পানির পাইপ দেওয়া না থাকে তাহলে এই গাছগুলো মারা যাবে। তারপরেও তারা এই মরুভূমির দেশে কত সুন্দরভাবে তারা পরিপাটি করে রাখছে এবং এই দেশটা একটা বসবাস উপযোগী নিরাপদ দেশ, যা আপনি এই দেশে না থাকলে, এই দেশে না আসলে আপনি বুঝতে পারবেন না। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন আপনাদের মূল্যবান মতামত ইনশাআল্লাহ দিবেন এবং ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আরও ভিডিও দিব ইনশাআল্লাহ, এই দেশ সম্পর্কে আপনাকে আপনাদেরকে ধারণা দিব এবং জানা জানানোর চেষ্টা করব যতটুকু আমি পারি ইনশাআল্লাহ। দেখেন আমরা উপরে একটা এই ব্রিজ আছে, আমরা আন্ডারগ্রাউন্ড দিয়ে চলে যাচ্ছি, উপরে সিগন্যাল আছে, এই সিগন্যালে আমরা পড়তেছি না। তাদের পরিকল্পনাটা দেখেন। আর আমাদের দেশে ঢাকা শহরে কিংবা অন্য অন্য জেলা শহরে জ্যাম লেগে যায় এই গোলচক্কর এবং এই সিগন্যালে আসলে, আর এদের জ্যামের কোনো সিস্টেম নাই। দেখেন তারা বাড়িঘরগুলো কত সুন্দরভাবে সাইড দিয়ে কত সুন্দরভাবে রাখছে। আপনাদের দেখলে কেমন লাগে সেটা জানাবেন, ঠিক আছে। দেখেন তারা এই করে রাখছে। এই বাড়িঘরগুলো অনেক দূরে, যদি ভবিষ্যতে যদি রাস্তা বাড়ানো লাগে তাহলে ওই বাড়িঘরগুলি আর ধরা লাগবে না, তারা রাস্তা অনায়াসে সুন্দরভাবে রাস্তা বাড়াইতে পারবে।
আমার অনুরোধ থাকলো আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন, আরও নিত্য নতুন ভিডিও দেবো। এই যে দেখেন একটা গোলচক্কর, এই গোলচক্করটা সুন্দর একটা ঝর্ণা দিয়ে সুন্দরভাবে ই করছে। এই গোলচক্করে ইনশাআল্লাহ একদিন একটা ভিডিও দিব, দেখবেন কত সুন্দর করে তারা এই গোলচক্করটা করে রাখছে। ঠিক আছে, তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকলো আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ, এবং সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নিত্য নতুন ভিডিও দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।